বিজেপি পার্টির মধ্যে পড়ে কার্তিক মহারাজ। মহারাজ তো আজকে নয়, আজকে দানব রূপে পরিণত হয়েছে, যেটা বোঝা যাচ্ছে আর কি। সেক্ষেত্রে দেখুন, বিজেপি মানে এমন একটা জিনিস তৈরি হয়েছে যেটা ধর্ষণ, যারা চরিত্রহীন, যাদের কোনো চরিত্র ঠিক না, তাদেরকে হিন্দু সনাতনীর বিরাট বড় মহাবীর হিসাবে ওরা প্রতিস্থাপনা করতে চাইছে বাংলাতে। এরকম যে কত কার্তিক মহারাজ আছে পশ্চিমবাংলাতে, সেটাই একটা বড় চিন্তার বিষয়। আর তারা আবার বলে বেটি বাঁচাও বেটি পড়াও এবং মহিলাদের সুরক্ষার কথা বলে। এটা একটা নির্লজ্জজনক ঘটনা, দুঃখজনক ঘটনা। অবিলম্বে বাংলা সরকারকে আমি অনুরোধ করব, কার্তিক মহারাজের যে রাবণরূপী কার্তিক মহারাজ যে ধরনের নির্লজ্জপূর্ণ ঘটনা করেছে, যে ধরনের সম্ভোগকারী কাজ করেছে এবং মেয়েটার সঙ্গে যে ধরনের ব্যবহার করা হয়েছে, এটা আমি তীব্র নিন্দা করে এবং প্রশাসনকে, বাংলার প্রশাসনকে অনুরোধ করব এই ওনার মানে কার্তিক মহারাজকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। আগামী কালকে জানেন আপনারা, কার্তিক মহারাজকে নবগ্রাম থানাতে এফআইআর ফলে ওনাকে ডেকে পাঠিয়েছে এবং ডেকে পাঠার সঙ্গে সঙ্গে আমি চাই উনি পৌঁছানোর সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনের ব্যবস্থা গভীরতমভাবে লেখ এবং কার্তিক মহারাজের সত্য যেহেতু সামনে এসেছে, এর যেহেতু সব ক্ষেত্রে ধর্ষণের বিরুদ্ধে ফাঁসি হওয়া দরকার, সেক্ষেত্রে কার্তিক মহারাজকে সেই ধারাতে নিয়ে এসে তার অবিলম্বে ব্যবস্থা করা হোক। নারী যে মহিলা রিপোর্ট করেছে সে ডাইরেক্টলি বলছে বহরমপুর কাঞ্জিলাল হসপিটালে তাকে অ্যাবর্শন করা হয়েছে এবং জুন মাসে দু হাজার বারোতে জুন মাসে করা হয়েছে, সেটা কিন্তু মানে ডাইরেক্ট বলছে তিনি। অথচ কিন্তু আজকে সেটা হয়তো আমি যেটুকু জানি, খবর পেয়েছি, পুলিশ হয়তো নিশ্চয় তদন্ত করে সেই জিনিসটা পেয়ে গিয়েছে। অনেক ক্ষেত্রে কি থাকে, নাম ভুল থাকে, অনেক কিছু থাকে, কিন্তু আমি এর তীব্র নিন্দা করে বলছি অবিলম্বে একজন বাচ্চাকে মানে শিশুকে মানে যে জন্ম মানে গর্ভপাতকে যে নষ্ট করেছে তার বিরুদ্ধে যে ধারা লাগানো উচিত, যে ধরনের ব্যবস্থা নেওয়া উচিত, অবিলম্বে অবিলম্বে নেওয়া উচিত এবং নেওয়া দরকার। এবং নেক্সট সেটা আমি বাংলার প্রশাসনকে অনুরোধ করব। তার সঙ্গে সঙ্গে এই যে কার্তিক মহারাজ একটা মহান ব্যক্তির রূপে যে মুর্শিদাবাদে একটা প্রতিস্থাপনা তৈরি করেছে, তার যে ধরনের মানে ভয়ঙ্কর রূপ সেটা যে মানুষের সামনে প্রকাশ করেছে এবং যে নারী প্রকাশ করেছে তাকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। এরকম যে কত সংখ্যক করেছে এই সাধুরা, এই সন্ন্যাসীরা, যে ধরনের এই যে কার্তিক মহারাজের মতো সাধু এবং আসারাম বাপুর মতো সাধুরা যে ধরনের নোংরাপন শুরু করেছে, এতে নারী তথা হিন্দু সমাজের একটা বদনাম শুরু করে দিয়েছে। এর আমি তীব্র একজন হিন্দু ছেলে হয়ে, হিন্দু হয়ে আমি তীব্র প্রতিবাদ করছি এবং অবিলম্বে এর ব্যবস্থা নেওয়া উচিত। প্রশাসনকে, বাংলার প্রশাসনকে অনুরোধ করব, বাংলার জনগণকে অনুরোধ করব, যে মহিলা সত্যটা সামনে এসেছে তাকে সাপোর্ট করুন এবং তার অন্যায় যে তার সঙ্গে যেটা অন্যায় করেছে যাতে এরকম মানে এরকম ধরনের ব্যবহার আর কোনো সাধু কোনো কোনো কেউ যেন মানে এই ধরনের ব্যবহার না করতে পারে, সেটার জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই যে রিপোর্ট করেছে এবং যে সত্যটাকে সামনে নিয়েছে। কারণ সে হয়তো অনেকেই বলছে, আজকে কয়েকটা মিডিয়া নেগেটিভ ছড়াচ্ছে যে এতদিন কোথায় ছিল। এবার তার সঙ্গে যেটা আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি এবং আমি নিজেও কথা বলেছি এবং অনেক মিডিয়াতেও শুনেছি, সেক্ষেত্রেও ডাইরেক্ট বলছে উনি যে এই ধরনের যে নোংরামো করেছে, এই ধরনের যে এটা একটা অত্যন্ত মানে দুঃখজনক ঘটনা। এবং উনি নোংরামো যেটা করেছে, মানে কি বলবো, মানে কার্তিক মহারাজকে উনি ডাইরেক্ট বলছে যে ওনাকে মানে মহিলাটার কাছে যান ভিক্ষা চেয়েছে এবং তার সঙ্গে ফোনে কথা বলে আমি এইটুকু বুঝেছি যে তার সঙ্গে অন্যায় হয়েছে এবং যে ধরনের নেগেটিভ নেগেটিভ ছড়াচ্ছে মিডিয়ারা, তারা পুরো মিথ্যা ছড়াচ্ছে। এবং আজকে যেহেতু বারো বছর পর কেন সেই কথাটা বারবার আসছে, সেক্ষেত্রে কি হলো যে সে বলতে চাইছে যে বারো বছর পর কেন তাকে একটা প্রতিশ্রুতি দেওয়া যে চাকরি করে দিয়ে করিয়ে দেবো, তোমাকে এই করে দেবো, তোমাকে এই করে দেবো, কারণ তাকে গর্ভপাত করতে বাধ্য করার ফলে কিন্তু এই প্রতিশ্রুতিটা দিয়েছে বারবার। এবং যখন এই জঘন্য অপরাধতম কাজ যখন করেছে, তার আগে থেকে প্রতিশ্রুতি দিয়েছে, সে একটা আশাধারী আশা করেছিল কিছু একটা করে দেবে। যখন সে দেখলো কোনো রকম রাস্তা পেল না, তখন কোনো মিডিয়ার মাধ্যমে এবং সাধারণ মানুষের মাধ্যমে ডাইরেক্ট সে বললো, মিডিয়ার সামনে সত্যটাকে তুলে ধরলো। মহান সন্ন্যাসী রূপে নিজেকে প্রতিস্থাপিত করেছিল, নিজেকে নিজেকে নিজে প্রচারভাবে মানে মানে হিন্দুদের প্রচারক হিসাবে যেভাবে মানে বাংলাতে যেভাবে রাজনীতি শুরু করেছিল বিজেপির হয়ে, যে ধরনের মানে সৃষ্টি করেছিল, কারণ আজকে সেটা পুরোপুরি শেষ সত্যটা সামনে চলে এলেও, কারণ সত্য কোনোদিন ঢাকা থাকে না। উনি যেটা মহান রূপে সনাতনী রূপে যেটা বলেছিল যে আমি হিন্দুদের সম্রাট, আমি হিন্দুদেরকে এই এই ধরনের কথা, এবং বলেছিল যে আমি লক্ষণ নারীদের লক্ষণ-রেখা, এই ধরনের মেলা রকম বিবৃতি দিয়েছে। আজকে কি হলো, সেক্ষেত্রে নিজে প্রমাণ করলো যে বিজেপি মানে ভয়ঙ্কর, বিজেপি মানে ক্ষতিকারক, বিজেপি মানে রেপিস্ট, বিজেপি মানে সম্ভোগকারী। অতএব উনি বিজেপি, উনি কিন্তু সন্ন্যাসী রূপে আজকে কিন্তু নয়, যে ধরনের সন্ন্যাসীরা কিন্তু এই ধরনের কাজ করতে পারে না। অতএব এই কয়েকদিন আগে অনেকজন অনেক রকম বিবৃতি করছে, বিজেপি কিছু দালাল চ্যানেল আছে তারা দেখছেন, মানে মিথ্যাটাকে বারবার প্রচার করছে। আরে বাবা, রেপিস্ট উনি তো, উনি তো রেপ হয়েছে, উনি তো উনি ওনার পেট পেটে যে বাচ্চা এসেছিল তাকে তো নষ্ট করেছে, সেটাই হচ্ছে বড় সত্য। আজকে কে সাপোর্টে আছে, কি করছে, আমি থাকতে পারি, আপনি থাকতে পারেন, যে জনসাধারণ থাকতে পারে, মিডিয়া থাকতে পারে, সব থাকতে পারে, কিন্তু যে ধরনের প্রতিস্থাপিত করেছে, যে ধরনের কথা মানে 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 বিক্রি করা হচ্ছে, নেগেটিভ ছড়া হচ্ছে, এটা আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কারণ যে কেউ থাকতে পারে, কোনো অন্যায় হয়েছে, মানে তার প্রতি অন্যায় হয়েছে এবং তার প্রতি মানে সম্ভোগ হয়েছে এবং তাকে তার পেটের বাচ্চা নষ্ট করা হয়েছে, এটা সত্য। এটাকে সামনে রেখে রাজ্য সরকারকে এবং বাংলার সরকারকে অনুরোধ করব, এর প্রশাসনকে অনুরোধ করব, এর অবিলম্বে ব্যবস্থা করে গ্রেপ্তার করে আইনের আওতা নিয়ে আসা উচিত।